এইচ কোয়েশ্চেন সাধারণত ইত্যাদি শব্দ দিয়ে শুরু হয় এবং প্রশ্ন তৈরি করতে ব্যবহৃত হয় ওয়াট দিয়ে প্রশ্ন হোয়াট ইজ ইউর নেম তোমার নাম কি হোয়াট ডু ইউ ডু তুমি কি করো হোয়াট ইজ দিস এটা কি হোয়াট টাইম ইজ ইট এখন কয়টা বাজে What are you doing? তুমি কী করছো What do you want? তুমি কী চাও What happened? কি হয়েছে What is your favorite color? তোমার প্রিয় রং কি What do you mean? তুমি কি বোঝাতে চাও What should I do? আমি কী করবো What did you say? তুমি কি বলেছিলে What's গোয়িং on কি হচ্ছে হোয়াটস your প্রবলেম তোমার সমস্যা কী what মেক্স you হ্যাপি কী তোমাকে খুশি করে What ডু ইউ think তুমি কী মনে করো What are ইউ লুকিং ফর তুমি কী খুঁজছো হোয়াটস your ওপিনিয়ন তোমার মতামত কী What ডু ইউ লাইক টু ইট তুমি কি খেতে ভালোবাসো What is দ্য ম্যাটার ব্যাপারটা কী what is your প্ল্যান তোমার পরিকল্পনা কি ওয়ে দিয়ে প্রশ্ন ওয়ে ডু ইউ লিভ তুমি কোথায় থাকো ওয়ে আর ইউ গোয়িং তুমি কোথায় যাচ্ছ ওয়ের ইজ ইউর হাউস তোমার বাড়ি কোথায় ওয়ে ডু ইউ ওয়ার্ক তুমি কোথায় কাজ করো ওয়ে ইজ হি সে কোথায় ওয়ে ডিড ইউ গো ইয়াস্টারডে তুমি গতকাল কোথায় গিয়েছিলে ওয়ের ইজ দ্য বাথরুম বাথরুম কোথায় ওয়ে ক্যান আই ফাইন্ড ইউ আমি তোমাকে কোথায় পাব Where ইজ দ্য বুক বইটা কোথায় ওয়ে আর মাই কি আমার চাবিগুলো কোথায় ওয়ে হ্যাভ ইউ বিন তুমি কোথায় ছিলে ওয়ে ডিড ইট হ্যাপন এটা কোথায় ঘটেছে ওয়ে আর দে এসেছে ওয়ে উইল বি মিট আমরা কোথায় দেখা করব। ওয়ে শুড আই গো আমি কোথায় যাব ওয়ে ডিড ইউ স্টাডি তুমি কোথায় পড়াশোনা করেছ Where ইজ ইউর ফ্রেন্ড তোমার বন্ধু কোথায় ওয়ে ক্যান আই বাই দিস আমি এটা কোথায় কিনতে পারি ওয়ে ডাজ ইট হার্ট কোথায় ব্যথা করছে ওয়ে আর ইউ ফ্রম তুমি কোথা থেকে এসেছো ওয়েন দিয়ে প্রশ্ন When উইল ইউ কাম তুমি কখন আসবে ওয়েন ডু ইউ ওয়েক আপ তুমি কখন উঠো ওয়েন ইজ ইউর বার্থডে তোমার জন্মদিন কবে ওয়েন ডিড ইউ আরাই তুমি কখন এসেছিলে ওয়েন ক্যান উই মিট আমরা কখন দেখা করতে পারি ওয়েন আর ইউ ফ্রি তুমি কখন ফ্রি ওয়েন ডাজ দ্য ক্লাস স্টার্ট ক্লাস কখন শুরু হয় ওয়েন ডিড ইট হ্যাপন এটা কখন ঘটেছে ওয়েন উইল ইট বি রেডি এটা কখন প্রস্তুত হবে ওয়েন should আই কল ইউ আমি তোমাকে কখন কল করব ওয়েন do you স্লিপ তুমি কখন ঘুমাও ওয়েন is দ্য মিটিং মিটিংটা কখন ওয়েন are ইউ লিভিং তুমি কখন যাচ্ছ ওয়েন can আই সি ইউ again? আমি তোমাকে আবার কখন দেখতে পারি ওয়েন ওয়াজ দ্য লাস্ট টাইম শেষবার কখন ছিল ওয়েন ইজ দ্য ডেডলাইন শেষ তারিখ কখন ওয়েন ডিড ইউ স্টার্ট তুমি কখন শুরু করেছিলে ওয়েন ইজ দি এক্সাম পরীক্ষা কবে ওয়ে শুড উই গো আমাদের কখন যাওয়া উচিত ওয়েন উইল ইউ রিটার্ন তুমি কখন ফিরবে হোম প্রশ্ন হু আর ইউ তুমি কে হু ইজ হি সে কে হু ইজ কলিং কে কল করছে হু কেম হিয়ার কে এখানে এসেছিল হু ডু ইউ লাও তুমি কাকে ভালোবাসো হু টোল্ড ইউ কে তোমাকে বলেছে হু ইজ ইউর টিচার তোমার শিক্ষক কে হু ওয়ান্টস টু গো কে যেতে চায় হু ডু ইউ ট্রাস্ট তুমি কাকে বিশ্বাস করো হু রোড দিস এটা কে লিখেছে হুম ডিড ইউ মিট তুমি কাকে দেখেছিলে হুম ডু ইউ সাপোর্ট তুমি কাকে সমর্থন করো হু ইজ ইউর বেস্ট ফ্রেন্ড তোমার সবচেয়ে ভালো বন্ধু কে হু মেড দিস এটা কে বানিয়েছে

which, why, how দিয়ে প্রশ্ন Which one do you like? তুমি কোনটা পছন্দ করো Which is better? কোনটা ভালো Which is your bag? কোনটা তোমার ব্যাগ Which way should I go? কোন পথে আমি যাব Which book are you reading? তুমি কোন বই পড়ছো Why are you late? তুমি দেরি করেছ কেন ওয়াই ডিড ইউ গো দেয়ার তুমি সেখানে কেন গিয়েছিলে ওয়াই আর ইউ ক্রাইম তুমি কাঁদছ কেন ওয়াই আর ইউ সো হ্যাপি তুমি এত খুশি কেন ওয়াই ডিড ইউ ডু দ্যাট তুমি এটা কেন করেছিলে ওয়াই আর ইউ অ্যাংগ্রি তুমি রাগান্বিতু কেন Why should I trust you? আমি তোমাকে কেন বিশ্বাস করবো হাও আই তুমি কেমন আছো হাও are ডাই তোমার বয়স কত you do that? তুমি এটা কিভাবে করো How was your day? তোমার দিনটা কেমন ছিল হাউ ক্যান আই হেল্প ইউ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি হাউ ডু ইউ নো তুমি কিভাবে জানো হাউ ফার ইজ ইট এটা কত দূরে হাউ লং উইল ইট টেক এটা কতক্ষণ সময় নেবে